হাই, তো দেখো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর পিছন থেকে আমার বান্ধবী ডেকেই চলেছিল, তো তার জন্য ফটাফট করে রাস্তায় বেরিয়ে পড়লাম। আর এই যে আমার সখী, আর এক সখীর বিয়ের জল ভরার জন্য এই যে আমি রেডি হয়ে এখন যাচ্ছি। তো দুজন মিলে ঢং করতে করতে এখন যাচ্ছি আমি বান্ধবী বাড়িতে, মানে বিয়ে বাড়িতে।
তো
দেখো বেরিয়ে পড়েছে জল ভরার জন্য, মানে আমাদের কাছেই একটা কলেজের পুকুর আছে, তো সেইখানে আমরা যাবো এখন জল ভরতে। ওইখানে সবাই নাচ নাচি করতে করতে যাচ্ছিলাম। আর সেদিন যে এত গরম পড়েছিল সে আর কি বলবো।
দেখো নাচানাচি করতে করতে আমরা সেই কলেজে চলে এসেছি এখন।
দেখো এখানে নাচতে নাচতে গরমে সবার একদম মুখ চোখ অবস্থা খারাপ। তো দেখো এখন ক্লান্ত হয়ে গেছে সব, আস্তে আস্তে আসছে জল ভরতে।
আর ওই যে পুকুর, এখন ওই পুকুরটাতে জল ভরা হবে।
তো দেখো এদিকে হচ্ছিল জল ভরা, আর আমরা ওদিকে করছিলাম ঢং, মানে ভিডিও করে দেওয়া, ফটো তোলা, এগুলোই করছিলাম আমরা ওদিকে। আর গরমে মুখের অবস্থা একেবারে খারাপ ছিল।
এইদিকে
দেখো বাড়ি এসে ধুমধারাক্কা নাচ চলছে এখানে, আমরা কি নাচবো এখানে, যার বিয়ে সেই নেচে ফাটিয়ে দিচ্ছে।
তো তারপরে দেখো এখানে ব্রাইড করছিল ফটোশুট। তারপরে আমরা সবাই চলে যাই খেতে, কারণ প্রচুর খিদে পেয়ে গেছিল। তো চলো এবার বাড়ি যাই, চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।